চুলাতেই যে এত সুন্দর কালারফুল আর মজার খেতে কাপকেক বানানো যায়, একদমই সফট, এতটাই মজার যে না বানালে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একদম পারফেক্টভাবে কিভাবে চুলাতে এই কেকটা বানিয়ে নিতে পারবেন ঘরোয়াভাবে, কোনো রকম ওভেনের দরকার হবে না। পারফেক্ট রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কালারফুল। আশা করি আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। দেখেন কতটা সফট, আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে 3টা ডিম, দেখতেই পাচ্ছেন 3টা ডিম আমি কুসুম সহই কিন্তু নিচ্ছি, কুসুমটা আলাদা করে নিচ্ছি না। একদমই সহজভাবে হ্যান্ডউইচ দিয়েও করতে পারবেন। তো 3টা ডিমই আমি ফাটিয়ে নিলাম। তো ডিমটা নেওয়ার পরে এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। আমি হাফ কাপ চিনি নিয়েছি 3টা ডিমের সাথে। হাফ কাপের একটু বেশি দেওয়া যায়, ময়দা একটু বেশি দেওয়া যায়। তো আমি একটু সফট করতে চাইছিলাম, যার কারণে আমি হাফ কাপই দিয়েছি। তো অল্প অল্প করে চিনি দিব আর বিট করব। এই কাজটা কিন্তু হাতেও করতে পারবেন হ্যান্ডউইচ দিয়ে, একটু সময় বেশি লাগবে, কিন্তু আমার সময় তো কম ছিল, যার কারণে আমি ইলেকট্রিক বিটার দিয়েই করেছি। তো অল্প অল্প করে চিনিটা দিয়ে আমি কিন্তু ফোমটা বানিয়ে নিলাম। এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ, আর দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ তেল। আমি দিয়ে দিলাম হচ্ছে এখানে বেকিং পাউডার 1 চামচ। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডিমের ফোমটা রেডি হয়ে গেছে। আমি হাফ কাপ নিয়েছি ময়দা, ময়দার মধ্যে 1 চিমটি লবণ দিয়েছি, দিয়ে এর মধ্যে একটু চেলে দিলাম। দিয়ে আবারও লো স্পিডে 2-3 সেকেন্ডের মতো আমি ঘুরিয়ে ময়দাটা মিক্সড করে নিলাম। তো আমার ডোটা কিন্তু রেডি। এখন আমি ডোটা দুটো আলাদা করে কালার করব, যার কারণে আমি অর্ধেকটুকু ডো আলাদা করে নিলাম। তো আমি ফুড কালার দিয়েছি, রেডম্যানের ফুড কালারটা, ইয়েলো কালার দিয়েছি আমি একটু, আর একটু রেড কালার এর সাথেই দিয়ে দিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিলাম। আর বাকি ডোটুকু আমি দিয়ে দিলাম হচ্ছে গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন। আর পাইপিং ব্যাগ নিয়েছি আমি। পাইপিং ব্যাগ যদি বাসায় না থাকে তাহলে পলিথিনের মধ্যে দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন, অথবা চামিচ দিয়েও সুন্দর করে দিলেই হয়ে যাবে। তো এই তো আমি দুটো পাইপিং ব্যাগের ভিতরেই আমি এভাবে ডোটা দিয়ে দিব।
এখানে আমি নিয়েছি হচ্ছে রাইস কুকারের যে ফুটোযুক্ত পাত্রটা থাকে সেখানে ছোট ছোট আমি কয়েকটা বাটি নিয়েছি, আর দিয়ে দিয়েছি হচ্ছে কাপ কেকের যে পেপার মোল্ডটা থাকে সেটা। তো প্রথমে আমি সবুজ কালার দিয়ে দিলাম, এরপরে আমি দিলাম হচ্ছে হলুদ কালারটা। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কালারটা দিচ্ছি। আপনি যত বেশি কালার দিবেন তত বেশি কিন্তু ডিজাইন হবে, দেখতেও ভালো লাগবে। তো আবারও আমি হলুদ কালারটা দিচ্ছি। তো এখানে আমি রাইস কুকারের যে পাত্রের মধ্যে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা বলক উঠার পরে আমি এখানে বসিয়ে দিলাম। আর ঢাকনার ফুটাটা অবশ্যই বন্ধ করে দিবেন। আমার 20 মিনিটের মতো সময় লেগেছে কেকটা হইতে। আমি একটু চেক করে দেখব কেকটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। একদমই হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো সবগুলোই আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এখন আমি একটু কাগজটা ছাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর আসছে। আর এই কেকটা এত বেশি সফট হয়, যে কোনো দিন কেক বানাতে পারেন না সেও বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। Tata, bye bye.